মমতা ব্যানার্জির একজন প্রিয় ভুয়া আইএএস অফিসার ছিলেন, নাম দেবাঞ্জন। তিনি ভুয়া ইঞ্জেকশন মিমিকে দিয়ে দিয়েছিলেন। তাই ভিকটিম হিসাবে মমতা ব্যানার্জির রাজত্বে তিনি যদি সত্যিকারের পদত্যাগ করে প্রতিবাদী হতে চান, তার জন্য বাংলার আমি স্বাগত জানাবো এবং বলবো আমাদের বোন মিমির বিলম্বে বোধোদয় হলো, কিন্তু ত্রুটিপূর্ণ পদত্যাগ, এই পদত্যাগে দর বাড়ানো, টিকিট কনফার্ম করা, না ঘাটালের মতো অন্য কিছু হিডেন এজেন্ডা আছে, সেটা ভবিষ্যতই বলবে। আর সত্যিকারের পদত্যাগপত্র দিতে গেলে আমি 9 সালে এমপি হওয়ার পরে এমএলএ থেকে পদত্যাগ করেছিলাম, স্পিকারের হাতে দিয়ে গেছিলাম, হাসিম আব্দুল হালিমের হাতে। আমি 16 সালে এমএলএ হয়ে এমপি থেকে পদত্যাগ করেছিলাম। আমি রাজমাতার কাছে, যিনি স্পিকার ছিলেন সুমিত্রা মহাজন, তার হাতে গিয়ে দিল্লিতে গিয়ে দিয়ে এসেছিলাম। এটাই হচ্ছে পদ্ধতি।
কেউ দু নম্বরই করলে তার বিরুদ্ধে 4 নম্বরই অ্যাকশন নিচ্ছ তোমরা, বলছেন মুখ্যমন্ত্রী।
হচ্ছে দেবের বিরুদ্ধে,
বলছেন আমরাও কিন্তু স্ট্রং অ্যাকশন নেব।
2 নম্বরই করলে তো 4 নম্বরই কেন, 420-তে অ্যাকশনই হয়।
দেবের বিরুদ্ধে ইডি,
তুমি করো না, তুমি কত কাণ্ড করলে,
দাঁড়ান,
40টা মামলা করেছো তো আমার বিরুদ্ধে, কি করবে, কি করে দাও না, 4 বছর ধরে হাঁপিয়ে গেছো। সব এসব ভাট বনেকে বকে, ফাঁকা কলসির আওয়াজ বেশি।
শুভেন্দু, 21শে ফেব্রুয়ারি গরু পাচার মামলায়,
পাঞ্জাব যাওয়া পিছিয়ে গেল।
দেবকে
21 তারিখ গরু পাচার মামলায় তলব করা হলো দিল্লি।
হ্যাঁ, টাকা নিয়েছে তো এনামুলের কাছ থেকে, অ্যাকাউন্টে টাকা নিয়েছে। এর আগে নিজাম প্যালেসে ডেকে সারাদিন ইন্টারোগেশন হয়েছে, ইডি অফিস আগে ডেকেছে। ইডি কেন এত দেরি করছে? ওকে কাস্টডিতে নেওয়া উচিত। 5 কোটি টাকা নিয়েছে এনামুলের কাছ থেকে গরু পাচারের, সেই টাকায় সিনেমা করেছে, প্রমাণিত তো। দুদিন আগে বলেছে আজকে সিবিআই ইডি ডেকেছে, তো কেন ইডি অন্য লোককে না ডেকে তোমার আপনাকে ডেকেছে কেন? ডাল মে কুছ কালা হয় তো,
আজকে চোপড়া নিয়ে রাজ্যপালের কাছে গেছে,
চোপড়ার ঘটনায় বিএসএফ এর
যে
চোপড়ার ঘটনা নিয়ে রাজ্যপালের কাছে গেছে।
কোনো অসুবিধা নেই, মোস্ট welcome. BSF এর ডাইরেক্ট ইনভলভমেন্ট নেই।
স্পিকারের কাছে রিপোর্ট
অমানবিক ঘটনা ঘটেছে, বেদনাদায়ক ঘটনা। বিএসএফ যে এজেন্সিকে দায়িত্ব দিয়েছিল তাদের আরো যত্নবান হওয়া উচিত ছিল, এবং এজেন্সি যে এজেন্সি ঠিকাদারি বরাত পেয়েছিল তাদের উচিত কম্পেনসেশন দেওয়া এবং তাদের এই এজেন্সিকেও ব্ল্যাকলিস্টেড করা উচিত। এটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই। 4টে নিষ্পাপ শিশু, কিন্তু এর সঙ্গে বিএসএফ এর সরাসরি কোনো যোগাযোগ নেই। এরকম অভিযোগ হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, রাজ্য সরকারের সংস্থাগুলির ঠিকাদার এজেন্সি, এরকম দুর্ঘটনা প্রতিদিনই ঘটে।
এরপর থেকেও বিজেপি এমএলএ, বিজেপি নেতারা প্রতিনিধি দল নিয়ে রাজ্য সরকারের কোনো সংস্থার কোনো এজেন্সির দ্বারা কেউ যদি দুর্ঘটনাগ্রস্ত হয়, মমতা ব্যানার্জির বিরুদ্ধেও ডেপুটেশন রাজ্যপালের কাছে হবে। আপনি পথটা দেখালেন, দরজা খুললেন, এই রাস্তায় সবাই হাঁটবে।
মুখ্যমন্ত্রী আজকে বললেন যে সন্দেশখালীতে যারা ধরা পড়ছে 17 জনকে অ্যারেস্ট করেছি, মুখে মাস্ক পরে সব বিজেপি।
কেউ ধরা পড়েনি, কেউ ধরা পড়েনি, জোর করে ধরেছেন। বিকাশ সিং, নিরাপদ সর্দার, এরা কেউ ইনভলভ নয়। বিজেপি 14 জন কার্যকর্তাকে জেলে রেখেছেন, 111 জনের বিরুদ্ধে মামলা করেছেন। আমরা সব মামলাকে স্টে করব, রিট করছি আমরা।
আরএসএস
আমরা আপনার সব মিথ্যে মামলা বেছে বেছে এসসি এসটিদেরকে গ্রেপ্তার করেছেন, হিন্দু নেতাদের গ্রেপ্তার করেছেন মুখ বন্ধ করার জন্য। আমার জন্য, আমাদের জন্য ড্রোন উড়িয়েছেন, শাহজাহানের জন্য ড্রোন কোথায়? আপনারা আমার সঙ্গে 2.5 ঘন্টা ছিলেন, আকাশে ড্রোন উড়ছে। শাহজাহানকে খোঁজার জন্য তো ড্রোন পাওয়া যায় না। সিবিআই অফিসারদের ছুটিয়ে ছুটিয়ে মারলো, জিআরপির লোকেদেরকে সিরিয়াস ইনজোর করলো, এখনো হসপিটালে।
আরএসএস এর পুরানো ঘাঁটি বহিরাগতরা ঝামেলা করছে।
শাহজাহান আজকে নেই বলেই বলা হচ্ছে
আরএসএস এর পুরানো ঘাঁটি বহিরাগতরা ঝামেলা পাকাচ্ছে বলছে মুখ্যমন্ত্রী।
সন্দেশখালী নিয়ে।
ওটা ভারতবর্ষই আরএসএস এর মাটি ঘাঁটি। আরএসএস রাষ্ট্রবাদের প্রচারক, রাষ্ট্রবাদী মুসলিমরাও আরএসএস এর সঙ্গে আছে। পৃথিবীর সর্ববৃহৎ সামাজিক সংগঠন। চীন ভারত যুদ্ধে স্বয়ংসেবকরা যুদ্ধে গেছিলেন, তাই 26শে জানুয়ারির কুচকাওয়াজে স্বয়ংসেবকদেরকে প্যারেড করতে দেওয়া হয়েছিল। আমি গত বছর করমণ্ডল এক্সপ্রেসের দুর্ঘটনায় আমি নিজে দেখে এসেছি, এক রাত্রের মধ্যে 655 ইউনিট ব্লাড দিয়েছিল আরএসএস এর স্বয়ংসেবকরা। ছি মমতা, সঙ্গের সম্পর্কে মন্তব্য করার অধিকার আপনার নেই, রাষ্ট্রবিরোধী মন্তব্য। আর আরএসএস এর ব্যাপ্তি যে বাংলায় মজবুত হচ্ছে, এখানে আরএসএস এর যে জনপ্রিয়তা বাড়ছে, আরএসএস যে সঠিক রাস্তায় আছে, মমতা ব্যানার্জির আর আজকের এই ব্যঙ্গাত্মক এবং সমালোচনামূলক মন্তব্যে পরিষ্কার হয়ে গেছে।
কৃষক প্রতিবাদকে সমর্থন করে পাঞ্জাব যাওয়ার পরিকল্পনা, পাঞ্জাব যাওয়ার যে 21শে ফেব্রুয়ারি পিছিয়ে দিলেন মমতা।
হ্যাঁ ভাই, আপনার 100 দিনের কাজের টাকা দেওয়া পিছিয়েছে, তৃণমূলের নেতারা নিজেরা অ্যাকাউন্ট খুলছে টাকা নেওয়ার জন্য। 21শে ফেব্রুয়ারি আর টাকা দেওয়া হচ্ছে না, 1 মার্চ হচ্ছে। কারণ 7,000 কোটি টাকা ঋণ তালা চাবি লাগানো হয়েছে, ঋণ পাওয়া যায়নি।
আর সাথে সাথে পাঞ্জাব যাওয়াটা খুব রিক্সি, ততদিন কেজরিওয়াল বাইরে থাকবে কিনা সন্দেহ আছে। যে প্যান্ডেল খাটাবে আর মাইক খাটাবে সে যদি না থাকে তাহলে কি করা যাবে?
ক্যাগ রিপোর্ট নিয়ে সব মিথ্যে বলছে বিজেপি। 100 দিনের কাজ।
ওর কথা ছাড়ুন, এটা সোডিয়াম পটাশিয়ামের গন্ডগোল, এটা উন্মাদ মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, এর মানসিক চিকিৎসা দরকার। এ কখনো বলে 1500 কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে, কখনো বলে পৃথিবীর 1170টা দেশ, কখনো বলে রাকেশ রোশন চাঁদে গেছিলেন। এইরকম উন্মাদের সব কথার উত্তর দেওয়ার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।